বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হলো Article কবিতা। Article কিন্তু আমরা মূলত জানি দুই প্রকার, একটা হলো ইনডিফিনাইট Article, একটা হলো ডিফিনাইট Article. A an K আমরা, an the কে আমরা Article কিন্তু বলি। একটা an কে বলা হয় ইনডিফিনাইট Article আর the কে বলা হয় ডিফিনাইট Article. ঠিক আছে? যাই হোক, আর্টিকেলকে যদিও আমরা মনে রাখার একটা সহজ উপায় হলো Article যে কবিতাটা আছে, কবিতাটা জানতে পারলেই এবং এটাকে বুঝতে পারলে, উপলব্ধি করতে পারলেই আমরা আর্টিকেলটা সুন্দর পড়বো। যেমন A E I O U এই কটা হলো ভাওয়েল, আর বাকি সব হলো কনসোনান্ট। ভাওয়েল পাইলে তার আগে আমরা Article এ মানে আমরা an বসাই, আর কনসোনান্ট পাইলে তার আগে আমরা Article এ বসাই। সেটা একটা আমরা মানে অল্টারনেট সবাই আমরা অটোমেটিক সবাই বুঝতে পারি যে এটা কী বলতে চাচ্ছি আমরা। হ্যাঁ, এই আর্টিকেলটা যখন নির্দিষ্ট করে বোঝায় তখন the বসা হয়, আর অনির্দিষ্ট হলে আমরা এ বা an বসাই। এ কখন বসাই, an কখন বসাই সেটা আমরা অলরেডি বুঝতে পারি যে এ ই I U একটা ভাওয়েল, ভাওয়েলের আগে আমরা an বসাবো। আচ্ছা, এখন মূলত যেটা হলো Article আমরা দুই প্রকার পাইছি, সেটা তো পাইয়ে গেছি, সেটা আমরা দেখি একটা ছড়ার মধ্যে আমরা কি করি পাওয়া যায়। এখন আমরা লিখতে পারি ছড়াটি হলো যে নদী সাগর, নদী সাগর, দ্বীপপুঞ্জ, নদী সাগর দ্বীপপুঞ্জ, জাহাজাদি, জাহাজাদি, জাহাজাদি গিরিপুঞ্জ। হ্যাঁ, জাহাজাদি গিরিপুঞ্জ। আচ্ছা, জাতি, জাতি ধর্ম ধর্মগ্রন্থ, জাতি ধর্ম ও ধর্মগ্রন্থ। তারপর আসতেছে কি কোর্ট সিনেট, শেষকে সিন, এখানে একটা সিনেট ও সংবাদপত্র। নদী সাগর দ্বীপপুঞ্জ জাহাজাদি গিরিপুঞ্জ জাতি ধর্ম ধর্মগ্রন্থ কোর্ট সিনেট সংবাদপত্র। দিন তারিখ মাসের নাম, দিন তারিখ মাসের নাম। ঠিক আছে, যত আছে, যত আছে খ্যাতধাম, খ্যাতধাম, যত আছে খ্যাতধাম। ঠিক আছে, দিন তারিখ মাসের নাম, যত আছে খ্যাতধাম। আচ্ছা, চন্দ্র সূর্য, চন্দ্র সূর্য গ্রহ তারা, চন্দ্র সূর্য গ্রহ তারা, চন্দ্র সূর্য গ্রহ তারা, আমরা উপরটাকে মিশাই দিই এখন, ঠিক আছে? তোমরা যখন সমস্যা হবে একটা ভিডিও বারবার টানি দেখবা, দেখবা কত মজা পাবা। হ্যাঁ, কি লিখলাম যে চন্দ্র সূর্য গ্রহ তারা, কোর্ট সংবাদপত্র, দিন তারিখ মাসের নাম যত আছে খ্যাতধাম, চন্দ্র সূর্য গ্রহ তারা আরও যত বিশ্বধারা, আরও যত বিশ্বধারা, ঠিক আছে? ছন্দ মিলার জন্য আমরা এত কিছু লিখতেছি। আরও যত বিশ্বধারা, পৃথিবীতে, পৃথিবীতে অদ্বিতীয় যত, অদ্বিতীয় যত, তার পূর্বে, তার পূর্বে দিবসে, হ্যাঁ, যথা যত বা যথামতো। এইটা ছিল আমাদের ছড়া। তাহলে আমি মনে হয় তোমাদের ভালোভাবে বোঝাতে পারছি যে সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ছড়াটা আর একবার বলতেছি আমি। নদী সাগর দ্বীপ পুঞ্জ, হ্যাঁ, জাহাজ আদি গিরিপুঞ্জ, জাতি ধর্ম ধর্মগ্রন্থ, কোর্ট সিনেট সংবাদপত্র, দিন তারিখ মাসের নাম আরও যত খ্যাতধাম, চন্দ্র সূর্য গ্রহ তারা আরও যত বিশ্বধারা, পৃথিবীতে অদ্বিতীয় যত, তার পূর্বে দিবসে যথামতো বা যথাযথ। আর একবার রিপ্লাই করতেছি। নদী সাগর দ্বীপপুঞ্জ জাহাজ আদি গিরিপুঞ্জ, জাতি ধর্ম ধর্মগ্রন্থ, কোর্ট সিনেট সংবাদপত্র, দিন তারিখ মাসের নাম আরও যত খ্যাতধাম, চন্দ্র সূর্য গ্রহ তারা আরও যত বিশ্বধারা, পৃথিবীতে অদ্বিতীয় যত, তার পূর্বে দিবসে যথামতো। তাহলে আমরা দির একবারে দির হাড়হাড্ডি আমরা ভেঙে দিলাম। আচ্ছা, তাহলে এখন দি যেহেতু আমরা পেয়ে গেছি, তাহলে বাকিটা আমাদের কি এবার তারে জানার বিষয়। আচ্ছা my dear student, আমি যেটা আশা করব তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন যখন ভিডিও দেবো তখন তোমার ভিডিওটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, আমি এটাই শুধু আশা করব যে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। হ্যাঁ, এবং তাহলে article ARRTIT article দুই প্রকার, দুই প্রকার। এক নম্বর হলো indefinite article, ARRTIT article. আর একটা হলো দুই নম্বর হলো definite article, definite article, ARRTIT article. আচ্ছা, তাহলে নির্দিষ্ট করে যাবে, যদি আমার অনির্দিষ্ট করে বোঝায়, ইনডিফাইন্ড আর্টিকেলটা কি হলো, যে ইনডেফিনাইট আর্টিকেলটা হলো, হ্যাঁ, ইনডিফাইন্ড আর্টিকেলটা হলো তোমার এ আর হলো an, ঠিক আছে? আমরা আর্টিকেলটাকে বলবো an দিকে তো আমরা আর্টিকেল বলতেছি, এটা তো আর বাকি নাই যে আমরা an দিকে আর্টিকেল বলি, articles বলি, ঠিক আছে? কিন্তু ইনডিফিনাইট আর্টিকেলটা হলো an, আর ডিফিনাইট আর্টিকেলটা হলো, ডিফিনাইট আর্টিকেলটা হলো ডিফিনাইট আর্টিকেলটা হলো আমাদের হলো শুধু ডি। ডি যদি আমার ডি থাকে তাহলে মনে রাখবেন যে আমার ডিফিনাইট আর্টিকেল, আর an থাকলে আমরা ইনডেফিনাইট আর্টিকেল এটা জানবো, ঠিক আছে? এখন এটা কখন বসলো? আমরা তো আর্টিকেল দির ব্যবহার তো আমরা খেয়ে ফেলছি, যে নদী সাগর দ্বীপপুঞ্জ জাহাজ দ্বীপপুঞ্জ, এটা যখন তোমার মুখস্থ থাকলো এখান থাকলে আর ঝামেলা নাই, তোমার দির ব্যবহার একেবারে অ্যাকুরেটভাবে চলে গেল। আচ্ছা, এখন সংবাদপত্র, সংবাদপত্র যে কোনো সংবাদপত্র বোঝালে তার আগে দি বসবে, যে কোনো নদী বোঝালে তার আগে আমার দি বসবে, কোর্ট বোঝাইলে আমার জজ court, supreme court, high court, যতগুলো কোর্ট আছে তার আগে আমার দি বসাবো, ওকে? এখন চন্দ্র সূর্য তো আমাদের অদ্বিতীয় নাই, পৃথিবী তো অদ্বিতীয় যত, সে তার আগে দি বসে যথামতো, পৃথিবী একটাই, এর আগে দি বসবে। এখন সাগর, সাগরের আগে আমার দি কী বসবে? দি বসবে। এখন তারিখের আগে দি বসবে, ঠিক আছে? এখন যতগুলো এইভাবে আমরা ছড়াটার মধ্যে পাবো, যেমন পদ্মা, দি মেঘনা, দি যমুনা, সুরমা, এইগুলো আমরা কিন্তু ছড়ার মধ্যেই কমপ্লিট করে ফেলছি। আচ্ছা, এখন আমাদের ভাওয়েল, ভাওয়েল কয়টি? VOWL, vowel হলো 5টি, যেটা হলো A E I O U, A E I O U, এই কটা হলো ভাওয়েল, 5টি। যদি আমরা এই ভাওয়েল পাই, ভাওয়েল থাকলে, ভাওয়েল থাকলে কি বসাই আমরা? an বসাই। কেমন? যে আমরা প্রথম অক্ষরটা যদি ভাওয়েল থাকে তাহলে an বসাই। দেখুন অরেঞ্জ, ORANGE, অরেঞ্জের আগে আমরা an বসাই, বসাই কি না? ভাওয়েল থাকলে আমরা an বসাই কোনটায়? যে আমরা ওই অক্ষরের, এই যে দেখেন না, এই যে অক্ষরটা যে আছে, আপেল, অ্যাপেল যদি বোঝায়, তার আগে আমরা কি বসাই? an বসাই, কি তাই না? যেমন আমরা umbrella, BRELL, umbrella বোঝাইলে আমরা তার আগে কি বসাই? an বসাই। যদি আমার এই ইউ এর উচ্চারণ যদি ইউ এর উচ্চারণ ইউ এর মতো হয়, ইউ এর মতো হয়, তাহলে তার আগে এ বসাইতে হয়, এ বসবে।
হ্যাঁ, ইউ এর মতো উচ্চারণ হলে, ইউ এর মতো উচ্চারণ করাটা, যেমন ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি বোঝাইলে আমরা তার আগে আমরা এ বসাবো। এলে সবচেয়ে একটা মজার জিনিস, যত প্র্যাকটিস তত মজা, ঠিক আছে? যত প্র্যাকটিস তত মজা। আমরা যেমন চিনি যত দেবো না পানির মধ্যে তত মজা। আচ্ছা, যদি আমরা ওইটা বুঝি তাহলে এটা বুঝবো, যত প্র্যাকটিস তত মজা, আর প্র্যাকটিস নাই মজা নাই। Practice makes a man perfect, try to try makes an perfect. হ্যাঁ, ঠিক আছে। যদি আমরা বলি যে if you want to English, do you want to English, then you have to watch my full video carefully. If you keep trying patiently, then I hope you will be successful one day, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, এটার কোনো ভুল নাই। আচ্ছা, তাহলে আমরা কাউ, কাউ ক্যাট, হ্যাঁ, কাউ, ক্যাট, ম্যাট, ম্যাঙ্গো, যত কিছু গো, তার আগে আমরা এ বসাইতে পারি। এখন এ সুন্দরভাবে বসাইতে পারি। দেখো তো এ বসাইতে পারি তার আগে না? যদি আমরা এ বসাইতে পারি, এই যে আর্টিকেলের ব্যবহার হয়ে গেল। এই যে আমরা ম্যাঙ্গোর আগে এ বসাইলাম, ক্যাটের আগে এ বসাইলাম, ম্যাটের আগে এ বসাইলাম, হ্যাঁ, কাউয়ের আগে এ বসাইলাম। বলা ছিল কনসোন্যান্ট থাকলে, কনসোন্যান্ট থাকলে কারোর সঙ্গে কারো গ্যামজাম লাগাবেন না প্লিজ, লক্ষ্মী ছেলে মেয়েরা, কারোর সঙ্গে কারো গ্যামজাম লাগাবেন না। আমরা বলছি কনসোন্যান্ট। কনসোন্যান্ট কারে বলে? ওই যে A E I U ছাড়া বাকি যেগুলো থাকে তারে আমরা কনসোন্যান্ট বলে। তা কনসোন্যান্টের ক্ষেত্রে আমরা এন এ বসাবো। হ্যাঁ, যেমন আমার এখানে আছে, যেমন <clears throat> ধরো পেন আছে, হ্যাঁ, হেন আছে। এই হেন, হেন যখন বোঝাবে দেও একটা এ, পেন যখন বোঝাবে দেও একটা এ। এখন সবচেয়ে মজার ইন্টারেস্টিং কাহিনী, ওয়ান থাকলে তার আগে আমরা এ বসাবো। ক্লিয়ার? যদি আমরা ওয়ান পাই তাহলে নির্ধারিতে ওয়ান দেয়, মানে এ দেব এই ওয়ানের ক্ষেত্রে, কারণ এর উচ্চারণ হচ্ছে ওয়া, ঠিক আছে, ওয়া। আচ্ছা, বাকি ক্ষেত্রে যদি আমরা অরেঞ্জ বোঝাইলো, ঠিক আছে, তারপর হলো মানে এক কথায় যদি এগ, এই যে এগ বোঝাইলো, তাহলে আমরা অবশ্যই an বসাইলাম। কেন? যে স্পষ্ট যখন উচ্চারণ হয়ে যায়, অনেক সময় আবার দেখা গেল যে অক্ষরের উচ্চারণ আবার ফের ব্যতিক্রম হয়ে যায়, যেমন আছে অনেস্ট, ঠিক আছে my dear student, যখন থাকবে অনেস্ট, অনেস্টের আগে আমরা কি বসাবো? যে এখন an বসাবো, HONEST, honest. Honest মানে সৎ। দেখেন এখানে আমরা an বসাইলাম কেন? এখানে আমার কি হয়েছে, এইচের উচ্চারণ হয়নি, এই এইচের উচ্চারণ হয়নি বিধায় আমরা an বসাইছি। অনেক ক্ষেত্রে এম এ, M A abbreviation, মানে অ্যাব্রিভিয়েশন যখন করি তো এম এ, এই দেখেন এ কথা চলে এসছে, এম এ, এই এ যে আসতেছে এর আগে এই জন্য an বসছে, ঠিক আছে। L L B, L L B, তাই না? এল এল বি যখন বোঝাবে তার আগে আমরা an বসাবো। এগুলো খুবই ইন্টারেস্টিং, একটা ইন্টারেস্টিং কথা। বিএ, বিএ তাহলে এ, ঠিক আছে, বিএ। আচ্ছা তাহলে এমবিবিএস দিই আমরা, যদি এমবিবিএস দিই, এম বি বি এস, তাহলে নিশ্চয় আমরা এর আগে an বসাবো। আচ্ছা বলেন তাহলে আমরা কোনো কিছু বুঝতে মানে সমস্যা এখানে আমরা মনে করি না। যেমন ইউনিভার্সিটি বোঝালে আমরা এ বসছে, আমরা মনে করি আর্টিকেলকে একে খতম করে ফেলছি। আচ্ছা যদি আমার ভিডিওটা সামান্যতম তোমার উপকারে লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।